পাহাড়ের ভিডিও দেখার পর তোমাদের অনেকের প্রশ্ন ছিল আমরা কোথায় গিয়েছিলাম, কোথায় গেছিলাম সেই বিষয়ে আসছি। তবে তার আগে বলি, যদি তুমি পাহাড়ের কোনো Offbeat place থেকে সকালে উঠেই হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা আর বিকেলে গোল্ডেন আওয়ার এভাবে উপভোগ করতে ভালোবাসো, পাহাড়ে গিয়ে বালি ভাইবস পেতে চাও, এরকম একটা লং গাউন পরে যেটা নাকি হোমস্টেতেই পেয়ে যাবে, রাতে বারবিকিউ, সকালের ম্যাগি, ধোয়া ওঠা গরম ভাত, পরিমাণের তুলনায় অনেক বেশি খাবার নাই বসে সকাল উপভোগ করতে চাও, তাহলে তোমাকে যেতেই হবে আমার এই পছন্দের জায়গা গুম্বাদারার কাছে the pride হোমস্টেতে। যদিও এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, তবে ভীষণভাবে ট্রাভেল ব্লগারদের দেখি এরকম ভিডিও করতে, তাই আমার ভয়েস ওভারটাও সেরকমই রাখলাম। আমরা যখন গেছিলাম তখন ওনার অসুস্থ থাকার জন্য ওনার সাথে আমার দেখা হয়নি, তবে বাকিদের বিহেভিয়ার ওখানে ভীষণ ভালো। আমি, আমার বোন আর তার সাথে আমার দুজন স্টুডেন্ট আমরা গেছিলাম গার্লস ট্রিপে। আমরা এই হোমস্টে থেকে কিন্তু দুদিন ছিলাম এবং ওখান থেকেই লাভা, লোলেগাঁও এবং ছাঙ্গি ওয়াটারফলসও উপভোগ করতে পেরেছি। বাকি রইল আমার ড্রেস, তো আমি ওপরে ট্যাগ করে দিয়েছি, তোমরা ওখানে ক্লিক করলেই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবে, অথবা আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো। টাটা।